আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চাঁদাবাজ দখলবাজদের শেষ দিন হবে আগামী ১২ ফেব্রুয়ারি বললেন নাহিদ ইসলাম। বিএনপি পরপর বাংলাদেশকে চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। এই চাঁদাবাজ, সন্ত্রাস ও দখলবাজদের দিন শেষ হবে বলে মন্তব্য করেছেন ঢাকা ১১ আসনের সংসদ সদস্য প্রার্থী জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ রাজধানীর বাড্ডায় সাতারকুলের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচারণায় এমন মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। এরপর জানাবো, চাঁদাবাজদের ভালো পথে ফিরে আসতে অনুরোধ করলেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিএনপি পরপর বাংলাদেশকে চারবার চাঁদাবাজিতে বিশ্বের ১ নম্বর পজিশনে নিয়ে গেছে। তাদেরকে বলবো, আপনারা চাঁদাবাজি বাদ দিয়ে ভালো পথে ফিরে আসুন। এদিকে ভাইয়া ডাকলে ভালো লাগে বললেন তারেক রহমান। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে চট্টগ্রামে তরুণদের সঙ্গে আলোচনায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তাকে স্যার না ডেকে ভাইয়া ডাকার পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, ভাইয়া ডাকলে আমার খুব ভালো লাগে। অথচ তার দলের নেত্রী রুমিন ফারহানা সহ আরও যারা সিনিয়র ব্যক্তিত্ব রয়েছেন তারা কিন্তু তারেক রহমানকে স্যার ডাকে বলে বিএনপির রুমিন ফারহানা একটি টেলিভিশন টক শোতে নিশ্চিত করেছিলেন। জানাবো, সাদ্দাম আপনি কাঁদেন, অনেক বেশি কাঁদেন, চিৎকার করে কাঁদেন বললেন মেহের আফরোজ শাওন। মায়ের দিকে খেয়াল রাখিস, আমার ছেলেটাকে কোলে নিতে পারলাম না, এইটাই কষ্ট। কারাগারে থাকা অবস্থায় লেখা এই চিঠির শেষ লাইনের বেদনাই বাস্তব হলো, যেখানে যশোরে ছাত্রলীগের এক সভাপতির স্ত্রী দীর্ঘদিন ধরে তার স্বামীকে আটকে রাখার পর তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে নিজের ৯ মাস বয়সী সন্তানকে পানিতে চুপিয়ে তারপর নিজে আত্মহত্যা করেছিলেন। এবং সর্বশেষ জানাবো, চ্যানেল ১২ এর প্রতিবেদন, ইরানের সম্ভাব্য মার্কিন হামলার সম্পূর্ণ প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী ইরানে একটি বড় ধরনের সামরিক হামলা চালানোর জন্য তারা পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করেছে বলে জানিয়েছে চ্যানেল ১২। চ্যানেল ১২-এর পক্ষ থেকে আজ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে তারা আসন্ন যুক্তরাষ্ট্র ইরানের উপর বড় ধরনের হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রের তৈরি ওয়াটার ক্যারিয়ারগুলো ইরানের দিকে অগ্রসর হচ্ছে। সেখানে সম্ভাব্য সব ধরনের শক্তিশালী মিসাইল মোতায়েন করা হয়েছে। পাশাপাশি F-35-এর মতো শক্তিশালী ফাইটার যুদ্ধবিমানগুলো রয়েছে এবং সেখান থেকেই তারা ইরানের উপর যে কোনো সময় বড় ধরনের হামলা চালাতে পারে, এমন কথাই জানিয়েছে চ্যানেলটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চাঁদাবাজ দখলবাজদের শেষ দিন হবে আগামী 12 ফেব্রুয়ারি বললেন নাহিদ ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাধ্যমে চাঁদাবাজ, সন্ত্রাস ও দখলবাজদের শেষ দিন হবে বলে মন্তব্য করেছেন ঢাকা 11 আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ রাজধানীর বাড্ডার সাতারকুলের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচারণায় এই মন্তব্য করেছেন তিনি। লেভেল প্লেইং ফিল্ড নিয়ে মন্তব্য করে নাহিদ ইসলাম বলেছেন, একটি পক্ষ কর্মী সমর্থকদের ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে, কিন্তু তাতে সফল হচ্ছে না। চাঁদাবাজ, সন্ত্রাস ও দখলবাজদের শেষ দিন হবে আগামী 12 ফেব্রুয়ারি। তিনি আরও বলেছেন, এই নির্বাচন শুধু ক্ষমতার পরিবর্তন নয়, নতুন Bangladesh গড়ে তোলার ভোটাররাও বেশ সাড়া দিচ্ছেন। ভোটারদের নির্বিঘ্নে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে এনসিপির আহ্বায়ক আরও বলেন, যাকেই ভোট দিন বিবেচনা করে দিবেন, কারণ এবারের ভোট বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে। সুতরাং এবারের ভোট আপনাকে অবশ্যই ভেবেচিন্তে দিতে হবে। এবারের জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন Bangladesh গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তাই সবাইকে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এবারের জাতীয় সংসদ নির্বাচনের সুযোগ নেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, যদি ভালো ব্যক্তিদের ভোট নাই দেবেন তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরবর্তীতে সবাইকে আবারও পস্তাতে হবে। কারণ একটি কথা বলতে চাই যে এবার জাতীয় সংসদ নির্বাচনে যদি যথাযথ ব্যক্তিকে ভোট না দেওয়া হয় তাহলে সেটি হবে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার এবং এই দুঃখজনক ব্যাপারটি আমরা কোনোভাবেই এড়াতে পারব না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, নতুন Bangladesh গড়ে তুলতে গিয়ে বিভিন্ন সময় আমরা নানাবিধ সন্ত্রাসী কার্যক্রমের শিকার হয়েছি, তারপরও বাংলাদেশটাকে আধুনিক করার ক্ষেত্রে আমাদের যে অগ্রযাত্রা ছিল সেই অগ্রযাত্রা থেকে এক পাও পিছপা হয়নি এবং নতুন করে এখন বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। চাঁদাবাজদের ভালো পথে ফিরে আসতে অনুরোধ করলেন জামাতের আমির। তারেক রহমান সহ বিএনপি যারা চাঁদাবাজ রয়েছে তাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, চাঁদাবাজি ভিক্ষার চেয়েও খারাপ। আপনারা ইনশাল্লাহ আর চাঁদাবাজি করবেন না। আমরা কারো মায়ের সন্তানকে আর চাঁদাবাজি করতে দেব না। আজ রাজধানীর যাত্রাবাড়িতে ঢাকা 4 ও 5 আসনে নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, আজকে জনসভা থেকে যারা এই পেশা অর্থাৎ চাঁদাবাজিতে যুক্ত তাদেরকে অনুরোধ করব, ভালো পথে ফিরে আসুন। তারেক রহমান সহ বিএনপি যারা রয়েছেন তাদেরকে বলবো হালাল রুজির জন্য জায়গা করে দিব ইনশাল্লাহ, আপনারা ভালো পথে ফিরে আসুন। তিনি বলেন, এই দেশে নতুন একটি পেশা এখন ভালো চলছে, পেশার নাম কি আপনারা বলতে পারবেন, কি নাম? তখন সবাই উত্তর দেয় চাঁদাবাজি। উপস্থিত জনতার উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কেউ চাঁদাবাজের ভাই হতে রাজি আছেন বলেন, পিতা হতে রাজি আছেন, সন্তান হতে রাজি আছেন, কেউ চাঁদাবাজের স্ত্রী হতেও রাজি নাই, মা হতেও রাজি নেই, বোন হতেও রাজি নই। জামাতের আমির আরও বলেন, কিন্তু যদি এই পথ বাদ না দেন তবে একদম সাফ জানিয়ে দিচ্ছি, আপনাদের পক্ষ থেকে কমপ্লিট, আমাদের পক্ষ থেকে আপনাদের কমপ্লিট লাল কার্ড। এই চাঁদা আমরা তো করার প্রশ্নই ওঠে না, চাঁদাকে আমরা ঘৃণা করি, এটা ভিক্ষার থেকেও খারাপ। আমরা আল্লাহর কাছে মায়ের সন্তানকে চাঁদাবাজি করতে দেব না। কথা একদম সাফ, এখানে কোনো রাগঢাক নেই। সবাইকে বলবো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এই ধরনের যারা চাঁদাবাজি কর্মকাণ্ড করতে চায় তাদেরকে দূরে রাখতে হবে। ভাইয়া ডাকলে ভালো লাগতো, তারেক রহমান। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে চট্টগ্রামের তরুণদের সঙ্গে আলোচনায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তাকে স্যার না ডেকে ভাইয়া ডাকার পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, আজ চট্টগ্রামের রেডিসন ব্লু ভিউ হোটেলে মেজবান হলে Youth Policy Talk with Tarique Rahman শুরু হয়েছে। এই মুহূর্তে তিনি সেখানে অনেক মানুষের সঙ্গে বিভিন্ন মতবিনিময় করছেন। অনেকেই তাকে জিজ্ঞাসাবাদ করছে, স্যার যখন আপনি ক্ষমতা আসবেন তখন কিন্তু আইডি কার্ড আপনার মতো অল্প সময়ে আমরা পেতে চাই। আমরা আইডি কার্ড করতে গিয়ে অনেক সময় আমাদের নষ্ট হয়, কিন্তু আমরা চাই আমরা যেন আপনার মতো সাথে সাথে আইডি কার্ড পাই। এ সময় আরও সাধারণ জনতারা তারেক রহমানকে প্রশ্ন করে, আপনি যে সবাইকে যে ভাতার টাকা দিতে চেয়েছেন, অর্থাৎ ফ্যামিলি কার্ড বা অন্যান্য যে ভাতার কার্ডের টাকা দিতে চেয়েছেন, এই টাকাগুলো মূলত আসবে কোথায়? তখন তারেক রহমান বলেছেন, বাংলাদেশে বর্তমানে যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ যে সব কিছু সরকার দিচ্ছে সেগুলো সব তিনি বন্ধ করে দিয়ে শুধুমাত্র ফ্যামিলি কার্ডের মাধ্যমে সবাইকে ওই টাকা দেওয়ার ব্যবস্থা করবেন। এই কথাই জানিয়েছেন তারেক রহমান এবং তার কথা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ট্রলের শিকার করছেন তারেক রহমানের। আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, তাই এখানে কোনো চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড হতে দেওয়া হবে না। সাদ্দাম, আপনি কাঁদেন, অনেক চিৎকার করে কাঁদেন, মায়ের দিকে খেয়াল রাখিস, আমার ছেলেটাকে কোলে নিতে পারলাম না, এটাই কষ্ট। কারাগারে থাকা অবস্থায় লেখা এই চিঠির শেষ লাইন বেদনায় বাস্তব হয়ে ধরা দিল যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে। অভিনেত্রী মেহের আফরোজ শাওন তার ফেসবুক অ্যাকাউন্টে একটি আবেগঘন লেখা পোস্ট করেছেন। পোস্টের সঙ্গে তিনি যুক্ত করেছেন সাদ্দামের লেখা একটি চিঠি। পোস্টে শাওন উল্লেখ করেছেন, কারাগারে থাকা অবস্থায় লেখা সাদ্দামের চিঠির শেষ দুই লাইন ছিল, মায়ের দিকে খেয়াল রাখিস, আমার ছেলেটাকে কোলে নিতে পারলাম না, এটাই আমার সবথেকে বড় কষ্ট। তিনি আরও লিখেছেন, ছেলেটা আজ তার বাবার কোলে উঠেছে, কারো কারাফটকে সাদ্দাম আজ তার ৯ মাস বয়সী ছেলেটাকে প্রথমবারের মতো কোলে নিয়েছে। ও দুঃখিত, ভুল বললাম, কারাফটকে সাদ্দাম আজ তার ৯ মাস বয়সী মৃত ছেলেটাকে প্রথমবারের মতো কোলে নিয়েছে। পোস্টে আরও লেখা হয়েছে, খবরে দেখা গেছে মৃত সন্তানকে কোলে নিয়ে সাদ্দাম তার স্ত্রীর মরদেহ স্পর্শ করে কান্নায় ভেঙে পড়েন। শাওনের ফেসবুক পোস্টে সাদ্দামের উদ্দেশ্যে লিখেছেন, সাদ্দাম আপনি কাঁদেন, অনেক কাঁদেন, চিৎকার করে কাঁদেন, তারপর অভিশাপ দেন মানুষরূপী অমানুষগুলোকে, যাদের কারণে আজ আপনার এই দিন দেখতে হলো। পোস্টের শেষ অংশে একটি প্রশ্ন তোলেন অভিনেত্রী। তিনি বলেন, কোনো জাদুঘরে কি এই চিঠির স্থান হবে মাননীয় উপদেষ্টাদের দল? উল্লেখ্য, স্ত্রী কানিজ সুবর্ণা স্বর্ণালী এবং ৯ মাস বয়সী শিশু সন্তান নাজিমের মৃত্যুর ঘটনায় প্যারোলে মুক্তির অনুমতি না পাওয়ায় বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দাম যশোর কেন্দ্রীয় কারাগার ফটকেই শেষবারের মতো তাদের মরদেহ দেখেন বলে জানা গেছে।